দেরি করে ঘুমানো, ডিনারও লেট নাইটে ভুল করছেন। যত দেরি করে খাবেন ততই বিপদ। দেরি করে খেলে বাজবে হার্টের বারোটা, বাড়বে স্ট্রোক, হার্ট অ্যাটাকের সম্ভাবনা, ডায়াবেটিসের আশঙ্কা। নানা কারণে রাতের খাবার খেতে দেরি হয় অনেকের। অনেকে আবার রাতের খাবার অনেক গভীর রাতে খান। আপনিও যদি গভীর রাতে খাবার পর্ব সারেন তবে এটি আপনার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। তাই রাতের খাবার আটটার মধ্যেই খেয়ে ফেলুন। দেরি করে খেলে কি কি ক্ষতি হতে পারে আজকের ভিডিওতে সেগুলি জানব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। বিশেষজ্ঞদের মতে গভীর রাতে খাবার খাওয়ার অভ্যাস রক্তচাপের পাশাপাশি রক্তের সুগারের মাত্রাও বাড়ে এবং স্বাস্থ্যের ক্ষতি করে। তাই রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে চাইলে আগে ভাগেই রাতের খাবার সারুন। এছাড়াও বেশি রাত পর্যন্ত জেগে থাকলে খিদে লাগতে পারে, তখন হাতের কাছে যা পাওয়া যায় মুখরোচক কিংবা যাই হোক সেটাই খেয়ে ফেলা হয়। তবে এগুলো খেলে স্বাস্থ্যের পক্ষে ক্ষতি হতে পারে, যেমন বদহজম বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। বেশি রাতে খাচ্ছেন মানে আপনি হয়তো ঘুমানো রুটিনও ঠিকঠাক মানছেন না, এই কারণে দেখা দিতে পারে খিটখিটে স্বভাব। আপনার যদি পর্যাপ্ত মাত্রায় ঘুম না হয় তাহলে আপনার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। এছাড়াও মস্তিষ্কে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম না পাওয়ার কারণেও বিরক্তির সৃষ্টি হতে পারে। এছাড়াও রাত্রে দেরি করে খেলে রক্তচাপ স্বাভাবিকের চেয়ে অনেক গুণে বেড়ে যায়। এটি হৃৎপিণ্ডের কর্মদক্ষতা কমিয়ে হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ তৈরি করে। এছাড়াও গবেষণায় দেখা গিয়েছে যারা দেরি করে খান তাদের শরীরে ইনসুলিন ও লেপটিনের কর্মক্ষমতা কমে গিয়ে ক্ষতিকর চর্বি বেড়ে যায়, ফলে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে রাখা অনেক কঠিন হয়ে পড়ে। এতে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। এছাড়াও রাতে দেরি করে খেলে হজমের সমস্যা হয়। অনেক রাতে খেলে হয়তো বুক জ্বালা, অ্যাসিডিটি, অনেক রকম সমস্যা হয়, পেটে ব্যথা। এই সব সমস্যা থেকে এড়িয়ে যাওয়ার জন্য অবশ্যই আপনারা রাতের খাবার তাড়াতাড়ি খান, তাহলে শরীর অনেক সুস্থ থাকবে এবং বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন। আর বিশেষ করে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের তো একদমই বেশি রাত করে খাওয়া চলবে না। এছাড়াও ডায়াবেটিসের রোগী যারা আছেন তাদেরও টাইম মতো খেতে হবে এবং রাত্রি আটটার মধ্যেই খাবার সারতে হবে রাতের খাবার, তাহলে ডায়াবেটিস থেকেও অনেক আরাম পাবেন এবং সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।